Hello everyone, welcome my new another vlog. টুকি টাকি রান্নার ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে ইডলি দিয়ে শুরু করলাম দিনটা। সকালবেলা উঠলাম একটু দেরি করে আটটার সময়, তারপরে বললো কি খাবে নাকি ইডলি বড়া। আমি বলছি ঠিক আছে চলো নিয়ে চলে আসো। খেয়ে তো নিলাম, সে তো চলে গেছে কাজে, যাই হোক সে আসেইনি সারাদিনে। তারপরে আমরা তো খেতে বসে পড়লাম, খেয়ে দিয়ে কিন্তু দারুণ লাগলো। এইভাবে তোমরা খেয়ে দেখো কিন্তু দারুণ লাগে, তাই না? একদম অনেকটা সাম্বার নিয়ে চাটনি নিয়ে বসে পড়ো। আমার তো এই সাউথ ইন্ডিয়ান খাবারটা খুব ভালো লাগে, তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তারপরে টুকটাকি যেগুলো আমাদের শেষ হয়ে গেছে সেগুলো কিন্তু নিয়ে আসা হয়েছে। তার মধ্যে আটা, মেয়োনিজ, পিনাট বাটার এসব অনেক কিছু ছিল, ম্যাগি ট্যাগি। আর হ্যাঁ, এবার বলে রাখি দুপুরে কিন্তু খাওয়ার শেষের দিকে মনে পড়লো ভিডিও করতে শুরু করতে, আর শুধু ডাল দিয়ে তখন খাচ্ছি। যাই হোক, কিছু তরকারি ছিল বেঁচে, সেটা দিয়ে অবশিষ্ট খেলাম। তো চলো তোমরা কিন্তু চটপট ভিডিওটা লাইক কমেন্ট করে দিও। হ্যাঁ, লাইক কমেন্ট না করলে কিন্তু ভালো লাগে না। তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, সেটা হচ্ছে এই দেখো, এইগুলো কিন্তু আমি অর্ডার করেছিলাম অনেক দিন আগে। হ্যাঁ, এটা হচ্ছে রান্নাঘরে রান্না জিনিস রাখার জন্য, ওদের বই আর ব্যাগ রাখার জন্য এগুলো অর্ডার করে দিয়েছিলাম। কাজ করতে করতে অনেক খিদে পেয়েছে, তার জন্য এটা কিন্তু স্যান্ডউইচ বানিয়ে ঘরে খেয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, এবার বলে রাখি রাত্রিরে রথ ছিল বলে তার জন্য কিন্তু আমরা পাঁপড় ভাজা খেয়েছিলাম। হ্যাঁ, এটা কিন্তু মিস করিনি। আমরা পাঁপড় খেতাম আগে ছোটোবেলায়, এখনও খাই। জিলিপি খেতাম, এবছর জিলিপি খাইনি, আগের দিন খেয়েছি। আম নিয়ে এসেছিলো, তার মধ্যে একটা নষ্ট হলো, আর কি করা যাবে, তাই কি করবো এখন ফেলে দিলাম ওটা। আর একটা ঠাকুরের জন্য রেখে দিয়েছি, ঠাকুরের জন্য কিছু সরিয়ে রাখা হয়। তো চলো আজকের মতন এখানেই টাটা, পরের ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার।